দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যে সমস্ত উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা ফাইনাল পরীক্ষা দেবে, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। টেস্ট পরীক্ষা হয়েছে বলে পড়াশোনা তো আর ছেড়ে দেওয়া যায় না, পড়াটা আমাদের চালিয়ে যেতে হবে। তাই যে সকল বন্ধুরা একটু বুদ্ধি খাটিয়ে পড়াশোনাটা রীতিমতো কি শুরু করবে, তারা কিন্তু একশো শতাংশ লাভবান হবে। আমি দেখো আজকে নিয়ে এসেছি একটি কবিতা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত একটি জনপ্রিয় কবিতা হচ্ছে রূপনারানের কূলে। এই কবিতা থেকে তোমাদের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ফাইনালে কি কি ধরনের পাঁচ নম্বরের কোশ্চেন আসতে চলেছে আসতে চলেছে এবং পরীক্ষা চলে এসেছে কি ধরে নিতে পারো, তাই নিয়ে আমি দুই এক কথা বলবো। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি মাত্র দুটো দেব, দুটো প্রশ্ন দেব। এই দুটো প্রশ্নের মধ্য থেকে তোমরা ফাইনালে এই কবিতা থেকে যদি আসে তাহলে কমন পাচ্ছই। তো চলো কথা না বাড়িয়ে আমরা মূল অংশে ফিরে যাই। তো দেখো প্রথম প্রশ্ন, এটা ভালো করে দেখে রাখবে যে সে কখনো করে না বঞ্চনা। এখানে সে বলতে কাকে বোঝানো হয়েছে? সে বঞ্চনা করে না কেন? এই প্রশ্নটা খুব ভালো প্রশ্ন, এটা অবশ্যই সকলকে দেখে রাখবে। আরেকটি প্রশ্ন আমি দেব, দেখো রয়েছে রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, কে জেগে উঠলেন? জেগে ওঠার আসল অর্থ কবিতাটির মধ্যে কিভাবে প্রকাশিত হয়েছে তা বুঝিয়ে দাও। দেখো কবিতাগুলো আমরা যদি ভালোভাবে আত্মস্থ করতে না পারি তাহলে কিন্তু প্রশ্নের উত্তর সঠিক পন্থায় আমরা লিখতে পারবো না। তাই পরীক্ষা দেবার আগে তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা অবশ্যই কবিতাটা একবার দেখে যাবে, তাহলে দেখবে এখান থেকে যে ধরনের কোশ্চেন দেখ না কেন তোমরা অবশ্যই লিখে আসতে পারবে। আজকের দেখো শেষ প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন দেখো, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে কবির এই ভাবনার তাৎপর্য লেখো, অথবা এই প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, রূপনারায়ণের কূলে কবিতার মূল যে বক্তব্য সেই বক্তব্য আলোচনা করো। এর পাশাপাশি আরেকটি প্রশ্ন তোমরা দেখে রাখবে হালকা করে, যে রূপনারানের কূলে কবিতার নামকরণের সার্থকতা। মাঝে মাঝে কিন্তু দেখবে কবিতার নামকরণের সার্থকতা দিয়ে থাকে, এই নামকরণের সার্থকতাটা তোমরা হালকা করে কি দেখে রাখবে। দেখো আরেকটি দেখে রাখবে হালকা করে, যে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। বক্তাকে মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে, সে দেনা কিভাবে শোধ করতে চেয়েছিলেন কবি, এ প্রশ্নটাও কিন্তু মাঝে মাঝে আসে। এটা দু হাজার উনিশ সালে ফাইনালে এসেছিল। অতএব এই প্রশ্নটাও আমাদেরকে ভালোভাবে কি তৈরি করতে হবে। তোমরা এই ধরনের সাজেশন পেতে আমাদের জনপ্রিয় চ্যানেল genius educare এডুকেয়ারের সাথে যুক্ত থাকবে। এই ধরনের আরো নানাবিধ ভিডিও তোমরা পাবে। ভিডিও দেখবার জন্য সকলকে ধন্যবাদ।